আমাদের অনেকগুলো গবেষণা আছে, ট্রাইকোডার্মা দিলে এই গাছগুলো বিভিন্ন ধরনের স্ট্রেসের বিরুদ্ধে সে টিকে থাকতে পারে। ধরেন এখন পানি নাই, কোনো কারণে আপনি পানি দিতে পারেন নাই, একটু খরা শুরু হয়েছে, যে জমিতে ট্রাইকোডার্মা আপনি দিবেন সেই জমির গাছগুলো বেশি টিকে থাকবে খরার বিরুদ্ধে, কিন্তু অন্য গাছগুলো তখন ঢলে পড়বে। কিন্তু যেগুলো ট্রাইকোডার্মা দেওয়া হয়েছে, আমরা রিসেন্ট ধানের উপর একটা গবেষণা করেছি ইরির সাথে, ভেরি ফ্যান্টাস্টিক রেজাল্ট। আমরা আর্টিফিশিয়াল স্ট্রেস দিয়ে দেখছি, ড্রাউট স্ট্রেস, খরা, দেখি যে যেগুলোতে ট্রাইকোডার্মা ইনোকুলেট করা হয়েছে সেগুলো টিকে আছে, কিন্তু যেটাতে ট্রাইকোডার্মা দেওয়া হয়নি সেটা পড়ে গেছে। একবারে সিগনিফিক্যান্ট রেজাল্ট। এটা ইরিও একটা গবেষণা করেছে ইন্ডিয়াতে এবং ফিলিপিনে। এবং আপনি এখানে যে ছবিটা দেখেন, এক পাশে ওই পাশের যে শিকড়টা ওইটা হলো ট্রাইকোডার্মা দেওয়া হয় নাই, আর এই পাশের যে শিকড় সেটাতে ট্রাইকোডার্মা দেওয়া হয়েছে। আমরা দেখেছি ট্রাইকোডার্মা দিলে শিকড়ের পরিমাণ দ্বিগুণের মতো হয়ে যায়।